আসসালামু আলাইকুম, Bongo Shopping পক্ষ থেকে আপনাদের জন্য আবারও একটি নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল লেদারের একটি লং ওয়ালেট, সম্পূর্ণ লেদার। এই ওয়ালেটটি পুরুষ এবং মহিলা উভয় ব্যবহার করতে পারবেন। সুন্দর একটি জিপার দেওয়া আছে, এটার ভিতরে আপনার গুরুত্বপূর্ণ যে টাকা পয়সা, মোবাইল, অর্নামেন্টস যা কিছু রাখেন না কেন রেখে আপনার এই জিপারটা লাগিয়ে দিলে এটার মধ্যে কিন্তু এটা সুরক্ষিত থাকবে। এখন আমরা এটা ওপেন করে দেখাবো এটার মধ্যে কি কি থাকছে। এটার মধ্যে দেখতে পাচ্ছেন অনেক স্পেস আছে, দুই সাইডে টাকা রাখার জন্য আলাদা আলাদা চেম্বার আছে, দুই সাইডেই চেম্বার আছে, দুই সাইডে কিন্তু টাকা রাখতে পারবো মানি ব্যাগের মতো। এবং এই পাশে তিনটা এবং তিনটা ছয়টা কার্ড, এবং এই পাশেও সেম তিনটা তিনটা ছয়টা, টোটাল বারোটা আপনার কার্ড রাখতে পারবেন। এবং এখানে মোবাইল রাখার জন্য একটা স্পেস আছে, এখানে মোবাইলটা রাখতে পারবেন। এখানে আরও একটি স্পেস আছে, এটার মধ্যে আপনার টাকা পয়সা রাখতে পারবেন। যে টাকা পয়সা একটু একটু বেশি পরিমাণে যে টাকা পয়সাগুলো থাকবে এটা এর মধ্যে রাখ। এখানে দেখতে পাচ্ছেন খুব চমৎকার সুন্দর একটি এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি জিপার দেওয়া আছে। এটার মধ্যে আপনার গুরুত্বপূর্ণ জিনিসপত্র রেখে আপনার জিপারটা লাগিয়ে দিবেন, এটা সুরক্ষিত থাকবে। দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম, অরিজিনাল লেদার, সম্পূর্ণ লেদার। এই অরিজিনাল লেদারের ব্যাগটি যদি কেউ অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি, হাতে পেয়ে মূল্য পরিশোধ করার সুযোগ। Bongo Shopping য়ের সাথে থাকার জন্য ধন্যবাদ।